এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সালিয়া পারভিন সাথী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে গণনা। রিটার্নিং কর্মকর্তা জানান, মোট ভোট পড়েছে ৮০% বেশি। জানান, বেশ কিছু প্রার্থীর অভিযোগ পাল্টা অভিযোগ সত্ত্বেও সুষ্ঠুভাবে হয়েছে ভোট গ্রহণ। সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল ৪টার সময়। সকাল থেকে নিজেদের নির্ধারিত কেন্দ্রে ভোট দেন ভিপি ও জিএস প্রার্থীরা। পরে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন তারা। মোট ভোটার ৩৯,৫০০-এর বেশি। নির্বাচন কমিশনের তথ্য মতে ডাকসুতে প্রায় ৮০% মতো ভোট পড়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী জহিরুল হক হলে ভোটার ১,৯৬৩ জন, ৮৩.৪৩%। কাস্টিং ভোট ১,৬৫৮টি। SM হলে ভোটার ৬৬৫ জন, কাস্টিং ৫৫২টি, ৮২.৯৩%। জগন্নাথ হলে ভোটার ২,২২২ জন এবং কাস্টিং হয়েছে ১,৮৩১টি, ৮২.৪৫%। রোকেয়া হলে মোট ভোটার ৫,৬৭৬ জন এবং কাস্টিং ভোট ৩,৯০৭টি, ৬৯%। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ৩৮তম নির্বাচনে ভোট গ্রহণ। এদিকে সকাল থেকে নানা অভিযোগ পাল্টা অভিযোগ ছিল বিভিন্ন প্রার্থীর। রয়েছে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল মারা ব্যালট দেওয়ার অভিযোগ।
সকাল ৮টায় ভোট গ্রহণ শুরুর আগ থেকেই কেন্দ্রগুলোতে ছিল লম্বা লাইন। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুশি শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনে নারী ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই আনন্দের সহিত ভোটে অংশগ্রহণ করতেছে।
প্রত্যেকেই যোগ্য আমার কাছে মনে হয়েছে। সো তারপরও যোগ্যদের মধ্যে যোগ্যদেরকে খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ ছিল।
আশা করি যে প্রতি বছর আমরা এরকম একটা ডাকসু পাবো, এরকম একটা শিক্ষার্থীদের প্রতিনিধি একটা গ্রুপ আমরা পাবো একটি সুষ্ঠু ডাকসুর মাধ্যমে।
সকাল থেকেই নিজেদের নির্ধারিত কেন্দ্রে ভোট দেন ভিপি ও জিএস প্রার্থীরা। পরে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন তারা।
অনেক বেশি এক্সাইটেড আর ধন্যবাদ প্রশাসনকে। এখন পর্যন্ত সব নিরাপত্তা একদম অনেক ভালো ছিল।
তারা যেই কাজগুলো করতে চেয়েছে এগুলো যেন সব প্রার্থী যেই সিলেক্টেড সে যেন কাজগুলো করে।
বেলা বাড়ার সাথে সাথে কিছু অভিযোগ এলেও ভোটের পরিবেশ নিয়ে স্বস্তি ছিল প্রার্থীদের।
তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, এখন আপনারা বলছেন তাই বলছি। আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি। That's all.
Vote গ্রহণ, শিক্ষার্থীদের রেসপন্স, অনাবাসী শিক্ষার্থীদের আগমন, নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন, সবকিছু সন্তোষজনক ছিল।
ভোটারদের মধ্যে এক ধরনের একটা সচেতনতা আছে। ১৯ সালে যেটা ছিল যে ভোটাররা দেখা দেখেছে আগে থেকে তারা কিন্তু প্রার্থী সবসময় ডিসাইড করে আসেনি। তবে এবার আমরা যেটা দেখেছি ভোটাররা আগে থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছে যে কাকে ভোট দিবেন।
ভোটারদের উপস্থিতি খুবই ভালো, এটা অবশ্যই একটা আশা জাগা নিয়ে দিক। এত বছর পর ডাকসু হচ্ছে, আমাদের মনে হচ্ছে ভোটাররা তাদের যোগ্য প্রার্থী তারা নিজেই নির্বাচন করবেন।
ব্যালট পেপারে করা।
এদিকে দুপুরে শিক্ষার্থীরা অভিযোগ করেন, বিভিন্ন কেন্দ্রে ছাত্র শিবিরের প্রার্থীর পক্ষে সিল দেয়া ব্যালট দেয়া হয়েছে।
যে ব্যালট পেপারটাকে দেওয়া হয়েছে ওটা আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া ছিল, মানে সভাপতি সহসাধারণ সম্পাদক সাদিক কায়েম আর ফরহাদের। এই ঘটনাটা ঘটার পর ও যখন এটা দেখছে, ও সঙ্গে সঙ্গে আবার এক নম্বর টেবিলে গিয়ে বলছে এটা আপনি আমাকে কি দিচ্ছেন।
এসব অভিযোগ আমলে নিয়ে খতিয়ে দেখার কথা জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা।
সে এখন ইচ্ছা করে করছে না অনিচ্ছা করে করছে সেটা তো আমরা এখান থেকে বলতে পারলাম না। সে তাকে ব্যালটটা দিয়েছে, তখন সাথে সাথে সবাই জেগে উঠল। তখন আমাদের কাছে সংবাদ আসলো এরকম এরকম, করণীয় কি? তখন আমরা বললাম প্রথমে ওই পোলিং অফিসারকে প্রত্যাহার করে নিন।
তবে সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের শক্তি হচ্ছে পূর্ণ স্বচ্ছতা। বহুদিন পর একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে আমরা সক্রিয়করণের চেষ্টা করছি। বিজয়ী এবং বিজিত যেহেতু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেটি বিবেচনায় রাখি।
ডাকসুর ২৮টি পদে এবার প্রার্থী ৪৭১ জন। এর মধ্যে ভিপি প্রার্থী ৪৫ আর জিএস পদে লড়ছেন ১৯ জন। Monirul Sohag, DBC news, Dhaka.
দর্শক, ডাকসু নির্বাচনে আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের এই সহকর্মীরা, তাদের কাছে আমরা জেনে নেব পুরো নির্বাচনের খবরাখবর। ইকবাল আনিক, আপনি সেখানে থাকেন। আমরা শুরুতে চলে যাব আনোয়ারের কাছে। আনোয়ার, আপনি তো সিনেট ভবনে আছেন, ভোট গণনা হতে কেমন সময় লাগতে পারে আর এই বিষয়ে আরও কিছু জানতে পেরেছেন কিনা, সবকিছু মিলে আমাদের সামনে একটু তুলে ধরবেন।
সাথী, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচন আলোচনার অন্যতম একটি জায়গা আসলে আজকের দিনের, এটি বলাই যায়। আর এখন তো অপেক্ষার পালা, যে ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন গণনার যে বিষয়টি সেটি নিশ্চয়ই আপনি একটু দেখতেও পাচ্ছেন। আমরা একটু ছোট করে একটু দেখাতেও চাই যে সিনেট ভবনের আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক আমার ডান পাশেই কিন্তু এই যে প্রজেক্টরের মাধ্যমে যে জায়ান্ট স্ক্রিনটি আছে সেটি নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আর সেখানে অর্থাৎ বিষয়টি হচ্ছে যেটা আগে থেকে বলা হয়েছিল যে যখন ভোট গণনাটি শুরু হবে তখন এই স্ক্রিন, জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেই মূলত যে অর্থাৎ যেভাবে গণনাগুলো হবে, যে পরিসংখ্যানগুলো একদম সাথে সাথে যেটি দেয়া হবে বিভিন্ন হল থেকে যে আসবে, কেন্দ্র থেকে, বুথ থেকে যে আসলে ব্যালট পেপারগুলো আমরা এর মধ্যে কিছুক্ষণ আগে দেখেছি যে বেশ কিছু ব্যালট বাক্স কিন্তু এর মধ্যে সিনেট ভবনে প্রবেশ করানো হয়েছে। তো সেই জায়গা থেকে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পারবো একদমই যখন এই যে গণনার যে বিষয়গুলো, যখন আনুষ্ঠানিক যে বিষয়গুলো শুরু হবে তখন এই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেই কিন্তু আমরা সেটি দেখতে পাবো। আর সব মিলিয়ে যদি বলি যে আসলে দিনভরই একটি অন্যতম আলোচনা ছিল, প্রার্থীদের মধ্যে এটা পাল্টাপাল্টি অভিযোগের বিষয় ছিল। এই তো এক কথায় মোটা দাগে বলতে গেলে আসলে একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে কিন্তু ডাকসু নির্বাচনটি শেষ হয়েছে, এটা আসলে বলাই বাহুল্য। আমরা আরও কিছু বিষয় একটু জানবো নিশ্চয়ই। আমাদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ, তিনি সারাদিনই এই ডাকসু নির্বাচন কভার করেছেন, আপনি সকাল থেকেই ছিলেন। মিজান, একটু জানতে চাই যে আমরা দেখেছি যে ভিসি একটা গণমাধ্যমে বলেছেন যে
সম্পূর্ণ হবে তখনও উনি বলছিলেন, আমরাও সেটি দেখেছি। একটু যদি সকাল থেকে একটু জানতে চাই সার্বিক মূল্যায়নটা
ছিলেন, আমরাও সেটি দেখেছি। একটু যদি সকাল থেকে একটু জানতে চাই, একটু সার্বিক মূল্যায়নটা একটু জানতে।
থেকে এখন এই যে ভোট শেষ হওয়া পর্যন্ত যদি সার্বিক মূল্যায়ন বলি, সেক্ষেত্রে বলবো যে আমি সিনেট ভবন হলে ছিলাম।
সেক্ষেত্রে বলবো যে আমি
এখানে তিনটি হলের ভোটাররা ভোট দিয়েছেন। ৮,৮৩০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। বলা হচ্ছে ৭০% বেশি ভোট পড়েছে। মোটা দাগে একদম জমজমাট একটা ডাকসু নির্বাচন কিন্তু দেখেছি, যেখানে কথার লড়াই ছিল, পাল্টাপাল্টি অভিযোগ ছিল, কিন্তু নেতৃবৃন্দ তাদের কর্মীদের নিবৃত্ত রেখেছেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে, যার কারণে কথার লড়াই থাকলেও আমরা কার্যত কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি। আর মিডিয়ার একটা অবাধ গতিবিধি ছিল কেন্দ্রগুলোতে ভেতরে প্রবেশের এবং বের হওয়ার।
অভিযোগ ছিল এবং সে দুটো কেন্দ্র ছিল অমর হল এবং রোকেয়া হল, এবং সে দুটো বিষয় কিন্তু
এ দুটো কেন্দ্র ছিল অমর
রিটার্নিং অফিসার তিনি যেমন ব্যাখ্যা দিয়েছেন, ঠিক তেমনিভাবে ভিসি যখন এখানে পরিদর্শনে এসেছেন তিনিও কিন্তু সেই বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন।
দুটো বিষয়ে কিন্তু
এবং একটি ঘটনা তারা সরাসরি আইন
এখানে পরিদর্শন এসেন, তিনিও কিন্তু সে বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন। এবং একটি ঘটনায় তারা সরাসরি
সার্বিকভাবে যদি আপনি ভোটের উপস্থিতি দেখেন, কর্মীদের উপস্থিতি দেখেন, কোনো ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া এই ধরনের একটি নির্বাচন অবশ্যই জমজমাট।
এটি একটি ভুল বোঝাবুঝির বিষয়, কর্মীদের উপস্থিতি কোনো ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া এ ধরনের একটি নির্বাচনকে অবশ্যই একটা জমজমাট ডাকসু নির্বাচন বলা যায়।
সেক্ষেত্রে আরেকটি বিষয়, যেহেতু
সেক্ষেত্রে আরেকটি বিষয়, যেহেতু এখন অপেক্ষার পালা হচ্ছে ভোট গণনা, নিশ্চয়ই আমি একটু বলছিলাম যে জায়ান্ট স্ক্রিনের পাশে আমরা দাঁড়িয়েছি, একটু প্রক্রিয়াটা যদি আপনি আরেকটু ব্যাখ্যা করতেন, ভোট গণনার প্রক্রিয়াটি।
এই ভোট গণনার প্রক্রিয়াটা বিগত যে অভিজ্ঞতা ছিল, শুরু থেকেই নির্বাচন কমিশনের কাছে একটি বড় চ্যালেঞ্জ ছিল যে কত দ্রুত এই ফলটি সবার কাছে পৌঁছে দেয়, কারণ সারা দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে কিন্তু ডাকসু। যেহেতু ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে ডাকসুর নির্বাচন রাজনৈতিক মেরুকরণে এক নতুন ইঙ্গিত, এক নতুন গুরুত্ব নিয়ে এসেছে, সেক্ষেত্রে তাদের চেষ্টা থাকবে দ্রুত ফলাফল গণনার ক্ষেত্রে। এবার যে আপনার যে শিটটি গণনার ক্ষেত্রে তারা বেশ কিছু অটোমেশন, 14টি অটোমেশন মেশিন নিয়ে এসেছেন, যে মেশিনগুলো ঘন্টায় প্রায় 1200 ভোট কাউন্ট করতে পারে। এবং সেই হিসাব যদি আপনি করেন, 70 ভোট যদি প্রায় 40,000 ভোটার আজকে তাদের ভোটাধিকারের মধ্যে 70 যদি ধরেন, সেক্ষেত্রে ফলাফল কিন্তু খুব বেশি সময় লাগার কথা না, যদি ওই মেশিনগুলো কার্যকরভাবে কাজ করে। এবং আমরা জানি যে এবার প্রথমবারের মতো কিন্তু ব্রেইল পদ্ধতিতে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা তারা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এটিও কিন্তু এবারে ডাকসু নির্বাচনের একটি নতুন দৃষ্টান্ত।
নিশ্চয়ই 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 মিজান, ধন্যবাদ আপনাকে। সাথী, আমরা শুনছিলাম আমাদের সহকর্মী মিজান আহমেদ, তিনি আসলে বিস্তারিত বলছিলেন। আমিও আরও বিস্তারিত জানাবো নিশ্চয়ই, কারণ সময় যত গড়াবে তখন কিন্তু আসলে এই বিষয়গুলোই আরও আপডেট হতে থাকবে। ডাকসু নির্বাচন সারা বাংলাদেশের চোখ এখন ঠিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। এই ডাকসু।
জি, ধন্যবাদ আনোয়ার আপনাকে। দর্শক, আমরা এখন যুক্ত হব ইকবাল অনিকের সাথে। অনিক, আপনি আমাকে জানাবেন যে ভোট গণনা সংক্রান্ত সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে, আর এর পাশাপাশি আরেকটি বিষয় যুক্ত করবেন যে বেশ কিছু কিন্তু অভিযোগ এসেছিল প্রার্থীদের কাছ থেকে পাল্টাপাল্টিভাবে, তো তার পরিপ্রেক্ষিতে বা সব কিছু মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন, প্রশাসন কতখানি তৎপর পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে, সবকিছু মিলিয়ে আমাদের সামনে একটু তুলে ধরবেন।
সাথী, দীর্ঘ 6 বছর পর কিন্তু আজকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এখন চলছে কিন্তু সেই ভোট গণনা কার্যক্রম। আমি কিন্তু আছি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, সেখানে 4টি হলের একটি কেন্দ্র হিসেবে ছিল। সেখানে যে 4টি কেন্দ্র, এই কেন্দ্রটিতে 4টি হল ছিল, সেখানে জসিমউদ্দিন হলে 1300 ভোটারের মধ্যে 1303 ভোটারের মধ্যে কাস্ট হয়েছে 1117টি। সেখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 85.7%। এবং জিয়াউর রহমান হল, সেখানে 1753টি ভোট ছিল, সেখানে কাস্ট হয়েছে 1315টি। আর মোট ভোটারের 75% ভোট কিন্তু কাস্ট হয়েছে। এবং সূর্য সেন হল, সেখানে ভোটার ছিল 1498, সেখানে ভোট কাস্ট হয়েছে 1316টি এবং প্রাপ্ত ভোটের থেকে 88% ভোট কাস্ট হয়েছে। শেখ মুজিবুর রহমান হল, সেখানে 1609 ভোটের মধ্যে সেখানে কাস্ট হয়েছে 1393টি এবং মোট প্রাপ্ত ভোটের মধ্যে 87% ভোট কিন্তু কাস্ট হয়েছে। এবং এই 4টি বুথের মধ্যে সব মিলিয়ে দেখা গেছে যে 84% ভোট কাস্ট হয়েছে। এবং এখানে যে কেন্দ্র প্রধান আছেন, তিনি কিন্তু এই কিছুক্ষণ আগে একটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তিনি ভোটের বিস্তারিত তুলে ধরেছেন এবং তিনি জানিয়েছেন এরকম সুন্দর সুষ্ঠু নির্বাচন কিন্তু কখনো হয়নি এবং আজকে এইবারই প্রথম কিন্তু সুষ্ঠু সুন্দর নির্বাচন তারা অনুষ্ঠান গ্রহণ নিয়েছেন এবং উদ্যোগটি নিয়েছেন। এবং সেক্ষেত্রে হচ্ছে এখানে তারা বলেছেন যে তাদের এই কেন্দ্রে একটি দৃষ্টিপ্রতিহীন ব্যক্তিও কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তারা। আর সার্বিক পরিস্থিতি যে আইন শৃঙ্খলার বিষয়টি, সারা দিনই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর ছিলেন। সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু তাদের যে নিজস্ব প্রশাসন রয়েছে তারাও তৎপর ছিলেন এবং স্বেচ্ছাসেবী যারা আছেন তারাও কিন্তু তৎপর ছিলেন। যে ছোটখাটো দু একটি ঘটনা ছাড়া কিন্তু আর বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেখানে দু একটি সমস্যার কথা হয়েছে সেটি কিন্তু তাৎক্ষণিকভাবে সমাধান করতে পেরেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আরেকটি বিষয় যে যেহেতু আর কিছুক্ষণের মধ্যে হয়তোবা ফলাফল ঘোষণা হতে যাবে, একটি একটি কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল আসবে, সেক্ষেত্রে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে পুরো ক্যাম্পাস জুড়ে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। সাথী, এই ছিল আমার কাছে সবশেষ অবস্থা।
অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডাকসুর সুষ্ঠু ভোট ও উৎসব মুখর পরিবেশের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে তিনি একথা বলেন।
আসন্ন নির্বাচন উপলক্ষে সার্বিক পরিস্থিতি, তারপরে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা, তারপরে মাদকের উপরে আমাদের আলোচনা হয়েছে। আমরাও আশা করতেছি একটা খুব ভালো নির্বাচন হবে। যারা এখানে ভোট দিচ্ছে তারা কিন্তু একেবারে শিক্ষিত সমাজ। জাতীয় নির্বাচন যেটা হবে এটা কিন্তু একেবারে মিক্স, এটার সাথে ওইটা একেবারে মিলে ফেলানো যাবে না, বাট এটা তো একটা মডেল হিসাবে কাজ করবে।
ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের জয়ের ব্যাপারে বিএনপি আশাবাদী বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সকালে জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
এই নির্বাচন নিয়ে নির্বাচনে যারা দায়িত্বে আছেন পরিচালনার, তারা নয়ছয় করার সুযোগ নেই বলে আমার মনে হয়। যদি আমরা সরকার গঠন করতে পারি, আমরা ধাপে ধাপে এই 33 দফা সংস্কার প্রস্তাবের মধ্যে দিয়ে গণতান্ত্রিক অধিকার প্রত্যেকে নিশ্চিত করাটাই এখন আমাদের।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে প্রচারণার শেষ দিনে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এদিকে আজ প্রার্থীদের ডোপ টেস্ট করেছে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার। সকাল ৯:৩০টার দিকে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ প্রার্থীদের নমুনা সংগ্রহ শুরু হয়, চলে ১২:৩০ পর্যন্ত। এরপর থেকে শুরু হয় হল সংসদ প্রার্থীদের নমুনা সংগ্রহ। প্রার্থীদের সম্মতিক্রমে নির্বাচন কমিশন ডোপ টেস্টের সিদ্ধান্ত নিয়েছে, যা একটি যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন শিক্ষকরা। ১১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। জাকসুর কেন্দ্রীয় সংসদের ২৫টি পদের বিপরীতে এবার প্রার্থী ১৭৯ জন। এর মধ্যে ভিপি ১০ ও জিএস পদে ৯ প্রার্থী। এদিকে জাকসুর ভিপি পদে নির্বাচনে অমর্ত্য রায় জনের প্রার্থিতা ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
নির্বাচনের যে প্রচারণা কার্যক্রম সর্বশেষ দিন এসে ডোপ টেস্টটা নেওয়া হচ্ছে, তাও এখানে স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি রয়েছে বলে আমরা মনে করি।
ইলেকশনের মাত্র 2 দিন আগে ডোপ টেস্ট করাটা এবং এটার ফলাফল কিভাবে আসলে নির্বাচনে ইম্প্যাক্ট রাখবে সেটা আসলে প্রশ্নের ব্যাপার।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের সাথে সাথে আরো একটি নতুন দিগন্ত উন্মোচিত হলো। এটি একটি অবশ্যই একটা বড় রকমের প্রভাব ফেলবে শিক্ষার্থীদের উপরে এবং শিক্ষার্থীরা মাদক থেকে দূরে থাকবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৯, দিনাজপুর ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই চিরিরবন্দর উপজেলার সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে তাদের দল নিয়ে ভাবনা এবং কি তিনি এই দলটি থেকে মনোনয়ন পেয়েছেন সে বিষয়টা আমরা জানতে পারবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু দল আপনাকে মনোনয়ন করে দিয়েছে বা আপনি প্রার্থী হিসেবে আপনি যোগ্য, কিন্তু সাধারণ জনগণ আসলে কতটা যোগ্য মনে করছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, সুন্দর আয়োজনের জন্য দিনাজপুর ৪ চিরিরবন্দর খানসামার পক্ষ থেকে আমি ডিবিসি নিউজকে স্বাগত জানাচ্ছি। ভাই, আপনি যেই প্রশ্নটা করলেন যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক এবং জনবান্ধব রাজনৈতিক দল, ইতিমধ্যে তাদের কার্যক্রম দেশব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে এবং তারা ইসলাম দেশ মানবতার স্বার্থে জনগণের দ্বারগোড়ায় একটা আদর্শিক রাজনৈতিক পরিবর্তন আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে। কারণ আমাদের আমিরের একটা স্লোগান হলো, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আর বিগত সময়গুলোতে আমরা দেখেছি যারা স্বাধীনতার পরে পর্যায়ক্রমে ক্ষমতায় এসেছিল, তাদেরকে নতুন করে দেখার আর কোনো কিছু নেই। জনগণ এই জন্য চেষ্টা করতেছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে রাজনৈতিক যে একটা প্রতিভা এবং রাষ্ট্র পরিচালনার এবং বর্তমান পরিস্থিতিতে এই বাংলাদেশের যে আদর্শিক রাজনৈতিক যে একটা তাদের দৃশ্যমান যে একটা প্রেক্ষাপট, এই জিনিসটাতে মানুষ আকৃষ্ট হচ্ছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা যে যেই আসন থেকে নির্বাচনের জন্য তারা সাড়া জাগিয়েছেন, সেই আসনের লোকজন ব্যাপকভাবে তাদের সাড়া দিচ্ছেন এবং তারা চাচ্ছেন যে এদেশের মধ্যে একটা পরিবর্তন আসুক। কারণ সব দল দেখা শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ এই স্লোগানে গোটা দেশ এখন মুখরিত।
আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন? কি করেছেন এই আসনটির জন্য? যেহেতু আপনারা দীর্ঘ 15-16 বছর এই প্রকাশ্যে মাঠে থাকতে পারেননি, সাধারণ জনগণের কাছে যেতে পারেননি, তারপর আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন?
আপনি ঠিকই বলেছেন যে ফ্যাসিস্টের আমলে আমাদের ইসলামী দলগুলো বা যে কোনো দলে আমরা রাজনৈতিক আমাদের কোনো কার্যক্রম চালাতে পারিনি, কথাটা আপনি ঠিকই বলেছেন। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদেরকে মানুষ চুজ করবে কেন, আমি এদিক জি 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 আমি সেই ক্ষেত্রে বলতে চাই যে আমাদের এই চিরিরবন্দর খানসামা আসনে দেশ স্বাধীনের পর থেকে যে প্রার্থীগুলো এসেছে তারা কিন্তু কেউ আলেম ছিল না।
আপনাকে এই আসন
আল্লাহ তাআলার মেহেরবানি, আমি একজন আলেম, আর আমাদের এই মুসলমানদের মধ্যে একটা ধর্মীয় মূল্যবোধ রয়েছে, এই জন্য তাদের মধ্যে একটা আবেগ রয়েছে যে তাদের নেতাকে যদি তারা আলেম পায় তাহলে সাদরে গ্রহণ করবে এবং তারা অত্যন্ত খুশি আনন্দিত যে এই ধরনের একটা আমরা প্রার্থী পেয়েছি। সেই সাথে আমি এটাও বলতে চাই যে বিগত যে দলগুলো থেকে এমপি নির্বাচন হয়ে এসেছে তারা হয়তো দেখা গেছে যে 30% 30% লোকের সমর্থন নিয়ে এখানে নেতৃত্ব দিয়েছে, বাকি 70% লোকদের নেতৃত্ব তারা তাদের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল, বৈষম্যের শিকার হয়েছে তারা। এজন্য আমাদের একটা টার্গেট হলো এখানে আমাদেরকে যদি এই চিরিরবন্দর খানসামার বাসীরা যদি আমাকে এমপি হিসেবে এখানে সেবা করার সুযোগ দেয়, কোনো ধরনের 100% কোনো বৈষম্য থাকবে না, সব বৈষম্য মুক্ত থাকবে। আমরা এই ধরনের একটা প্রজ্ঞা নিয়ে দৌড় মানুষের পাশে পাশে দাঁড়াচ্ছি, তাদের সমস্যার কথাগুলো শুনতেছি এবং তারা অত্যন্ত আশাবাদী যে আপনারা মাঠে থাকেন, আমরা ইসলামী আন্দোলনের পক্ষে এবার আছি, আমরা ইসলামী আন্দোলনকে এবার ক্ষমতায় দেখতে চাই, ইসলামী শাসনকে আমরা এবার সংসদে নিতে চাই।
সেক্ষেত্রে আরো অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, সেই বিষয়টা নিয়ে যদি আপনার পক্ষ থেকে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে এই আসনটি মোকাবেলা বা ভোট যুদ্ধে?
আমি যেটা বলবো, বিগত যারা আমাদের এখানে এমপি হিসেবে নির্বাচিত হয়ে এসেছিলেন, তারা আমার এই আসনের লোকের মানে আশার কোনো প্রতিফলন ঘটাতে পারে নাই। হ্যাঁ, সেই ক্ষেত্রে মানুষ অত্যন্ত অতিষ্ঠ হয়ে আছে, কারণ তারা দেখা গেছে যে তাদের সমর্থন নিয়ে তারা ঢাকায় চলে গেছে, এলাকার কোনো খবর নেই নাই, রাস্তাঘাট, কালভার্ট এরকমভাবে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো মানুষ জর্জরিত, তারা এগুলো দেখতে যায় নাই। এই জন্য আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে এই পুরা আসনের আমাদের চিরিরবন্দর খানসামার যে সমস্যাগুলো রয়েছে, সমস্ত সমস্যাগুলিকে আমরা চিহ্নিত করে আমরা এই আসনের জনগণের মানুষের আশার প্রতিফলন ঘটানোর সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
এশিয়া কাপে মাঠের খেলায় যে কোনো চ্যালেঞ্জ নিতে তৈরি টাইগাররা। পর্যাপ্ত প্রস্তুতির পর নিজেদের শতভাগ দেওয়ার জন্য মুখিয়ে আছে দল, বললেন টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। আবুধাবিতে সব দলের অধিনায়কদের সম্মিলিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন লিটন।
আমরা ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপের জন্য। অ্যান্ড অবভিয়াসলি এখানে সবগুলাই অনেক ভালো টিম এবং খেলাটা অনেক চ্যালেঞ্জিং হবে এবং আমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি। অলমোস্ট রানার আপ হয়েছি আমরা বেশ কয়েকবার। সো এখনও চ্যাম্পিয়নশিপের স্বাদ আমরা পাইনি। অ্যাজ এ টিম আমরা কীভাবে ডে বাই ডে ইমপ্রুভ করতে পারি এবং আমাদের 100% দেওয়ার চেষ্টা করবো, বাদ বাকি রেজাল্ট আউট হয়ে যাবে।
নিউজিল্যান্ডে উচ্চশিক্ষার সুযোগ তুলে ধরতে রাজধানীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ নিউজিল্যান্ড এডুকেশন এক্সপো 2025। আগামী 20 সেপ্টেম্বর সকাল 10টা থেকে 6টা পর্যন্ত রাজধানীর গুলশানের রেনেসান্স হোটেলে দিনব্যাপী এই আয়োজন করবে এডুকেশন নিউজিল্যান্ডের প্রশিক্ষিত এজেন্ট উইজডম এডুকেশন। এই এক্সপোতে শিক্ষার্থীরা সরাসরি নিউজিল্যান্ডের 20টিরও বেশি শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। ফলে তারা ভর্তি প্রক্রিয়া, বৃত্তি, পড়াশোনার সুযোগ এবং ভিসা সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। পাশাপাশি স্পট প্রোফাইল মূল্যায়ন, স্পট অ্যাপ্লিকেশন সুবিধা এবং সর্বোচ্চ $10,000 পর্যন্ত স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা পাবেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলন করছে ছাত্রদল। দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
থেকেও সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তারা আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চায়। গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়। আমি এই জন্য শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি গভীর দুঃখ প্রকাশ করছি, আজকে আমাদের এই ডাকসু নির্বাচন অনুষ্ঠানে অনুষ্ঠানকে কভার করতে যে একজন সাংবাদিক ভাইয়ের মৃত্যুবরণ করেছে, আমরা এই জন্য গভীর শোক এবং শোক প্রকাশ করছি। এই মুহূর্তে আজকে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠান, ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেস ব্রিফিং করার কথা ছিল না, কিন্তু আগেও বলেছি, এখনো বলছি, শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতোমধ্যে দেখেছেন, কিন্তু এই মাজা ভাঙা প্রশাসনের মেরুদণ্ড যে সোজা করে দাঁড়াতে পারে না, যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না, সেটি আজকে আবারও প্রমাণ পেলেন। এখন আজকে ডাকসু নির্বাচনের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে, বিভিন্ন অনিয়ম অভিযোগ নিয়ে আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন, আপনারাও ক্লান্ত, এবং এই কভার করতে গিয়ে আপনাদেরই একজন সহকর্মী প্রিয় সাংবাদিক ভাই আমাদের, তিনি ইন্তেকাল করেছেন। গভীর শোক প্রকাশ করছি আমরা সেটার জন্য। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ সকাল থেকেই আপনারা আমাকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন, ভাই কোনো অভিযোগ অনুযোগ আছে কিনা। কিন্তু আমি বলেছিলাম, শুধু আজকে নয়, বিগত কয়েকদিন যাবত আমি টানা বলেছিলাম যে আমরা আর অভিযোগের রাজনীতিতে ফিরতে চাই না, আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে চাই, আমরা শুধুমাত্র সামনে অগ্রসর হতে চাই। আমরা ভেবেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যেমনভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে, রাজনৈতিক অপসংস্কৃতিকে বিতাড়িত করা হয়েছে, ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক সুন্দর সংস্কৃতিকে উপহার দিব এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। আপনারা দেখেছেন সকাল থেকেই, গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর, আমার সকল কর্মকাণ্ডের উপর অনলাইনে সাইবার অ্যাটাক হচ্ছে, সংবাদ সম্মেলন করেছিলাম। ঠিক একইভাবে আজকে সকাল থেকে আবারও অপপ্রচার করা হয়েছে আমার এগেনস্টে, আমি নাকি নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে আমি কেন্দ্রে প্রবেশ করেছি।
বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে।
দুর্নীতি আর সোশ্যাল মিডিয়া বন্ধের বিরুদ্ধে জেনজি প্রজন্মের তুমুল বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তার দেশ ছাড়া গুঞ্জনও জোরালো হয়েছে। দেশটির মন্ত্রীদের হেলিকপ্টারে করে নিরাপদে সরিয়ে নিচ্ছে সেনাবাহিনী। এর আগে বিক্ষোভের মুখে পদত্যাগ করেন নেপালের স্বরাষ্ট্র, কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রীও। চলমান উত্তেজনার মধ্যে নেপালে থাকা বাংলাদেশিদের নিরাপদে থাকার আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
সোমবারের বিক্ষোভকারীদের আইনশৃঙ্খলা বাহিনীর দমন পীড়নের প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকেই উত্তাল ছিল নেপালের রাজপথ। কারফিউ ভেঙে সরকারের দুর্নীতির বিরুদ্ধে সকাল থেকে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেন জেনজি প্রজন্মের তরুণরা। বিক্ষোভকারীরা আগুন দেন দেশটির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর বাসভবনে। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাড়িতে হামলা চালানো হয়। এছাড়া নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালায়। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় শেষ পর্যন্ত পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিষয়টি নিশ্চিত করেছে তার কার্যালয়। সেই সাথে জোরালো হচ্ছে তার দেশ ছাড়ার গুঞ্জন। তবে তার বর্তমান অবস্থান নিশ্চিত হওয়া যায়নি। এদিকে কাঠমান্ডুর মন্ত্রী আবাসন এলাকা থেকে সেনা হেলিকপ্টারে করে মন্ত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়। এর আগে সোমবার নেপালে জেনজি প্রজন্মের বিক্ষোভে পুলিশের দমন পীড়নে ১৯ জন নিহত হয়, আহত হন ৪ শতাধিক মানুষ। গত শুক্রবার বেশ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রবেশাধিকার বন্ধ করে দেয় নেপাল সরকার। মূলত এরপর থেকেই উত্তাল হয়ে ওঠে নেপালের রাজপথ। Khan Mohammad Mukul, DBC news desk.
নেপালে চলমান সহিংসতার কারণে দেশে ফেরা হচ্ছে না বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। আজ বিকেল ৩টায় ফেরার কথা থাকলেও নিরাপত্তা শঙ্কায় টিম হোটেল থেকে বের হতে পারেননি জামাল তপুরা। বিক্ষোভকারীরা টিম হোটেলের সামনে অবস্থান নেওয়ায় হোটেল বন্দি আছে ফুটবলাররা। একই হোটেলে অবস্থান করছে নেপাল দলও। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশ দলের দেশে ফেরা সম্ভব নয় বলে জানিয়েছেন বাফুফের নির্বাহী সদস্য ইকবাল হোসেন।
আমরা মুভ করতে পারি নাই, ওইভাবে তারা সিকিউরিটি দিতে পারে নাই, তো আর্মিও দিতে পারে নাই, পুলিশও দিতে পারে নাই, আর এয়ারপোর্টও তো বন্ধ। এই সিচুয়েশনে আমরা আসলে উইদাউট স্কাউট কোনো রিস্ক নেইনি, আমরা ওটা যাওয়ার মতো সিচুয়েশন ছিল না, এর জন্য আমরা আবার হোটেলে ব্যাক করছি। আপাতত নিরাপদে আছি, কিন্তু আমরা খুব আতঙ্কগ্রস্ত এখন।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।